বিশ্বের শীর্ষ একশোটি লিড সার্টিফাইড গ্রিন ফ্যাক্টরি ষাটটি বাংলাদেশের, দাবি করেছে বিজিএমইএ। বিশ্বের শীর্ষ একশোটি সার্টিফাইড গ্রিন ফ্যাক্টরি বা এলইইডি বা লিড সার্টিফাইড যেটাকে বলা হয়, একশোটির মধ্যে ষাটটি বাংলাদেশের। গতকাল বাংলাদেশের পোশাক প্রস্তুতকারক এবং রফতানিকারক সমিতি বিজিএমইএ এ দাবি করেছে। এর মধ্য দিয়ে দেশে লিড সার্টিফাইড কারখানার সংখ্যা দুশো ছাব্বিশে দাঁড়ালো। তাহলে বর্তমানে বাংলাদেশে লিড সার্টিফাইড কারখানার সংখ্যা হচ্ছে দুশো ছাব্বিশটি। এর মধ্যে প্লাটিনাম উননব্বইটি, গোল্ড একশো তেইশটি, সিলভার দশটি, সার্টিফাইড চারটি, মোট দুশো ছাব্বিশটি। প্লাটিনাম হচ্ছে উননব্বইটি, গোল্ড একশো তেইশটি, সিলভার দশটি, সার্টিফাইড চারটি। Leadership in Energy and Environmental Design LEED, Leadership in Energy and Environmental Design মূলত বিশ্বব্যাপী স্বীকৃত গ্রিন বিল্ডিং রেটিং সিস্টেম, যা পরিবেশগত দায়বদ্ধতা এবং জ্বালানি দক্ষতার উপর গুরুত্ব আরোপ করে। যুক্তরাষ্ট্রের ইউএস গ্রিন বিল্ডিং কাউন্সিলের পরিবেশবান্ধব সনদপ্রাপ্তির ক্ষেত্রে একটি কারখানাকে নয়টি শর্ত পরিপালন করতে হয়। এতে মোট একশো দশ নম্বরে বরাদ্দ থাকে, যার মধ্যে কোনো কারখানা আশি এর বেশি পেলে লিড প্লাটিনাম, ষাট থেকে উনআশি পেলে লিড গোল্ড, পঞ্চাশ থেকে উনষাট পেলে লিড সিলভার এবং চল্লিশ থেকে উনপঞ্চাশ নম্বর পেলে লিড সার্টিফাইড সনদ দেওয়া হয়। নতুন সনদপ্রাপ্ত শীর্ষ দুটি কারখানা হলো ঢাকার আশুলিয়ার দিয়াখালী এবং মোল্লাবাজারে অবস্থিত সাদাতিয়া সোয়েটার্স লিমিটেড এবং গাজীপুরের শ্রীপুর উপজেলার মুলাইদ এলাকায় অবস্থিত এক্সিকিউটিভ গ্রিনটেক্স লিমিটেড। কারখানা দুটি প্লাটিনাম এবং গোল্ড ক্যাটাগরিতে যথাক্রমে একানব্বই এবং উনসত্তর স্কোর অর্জন করেছে। এ দুটি কারখানা যুক্ত হওয়ার মাধ্যমে বাংলাদেশে লিড সার্টিফাইড ফ্যাক্টরির সংখ্যা দাঁড়িয়েছে দুশো ছাব্বিশে। এর মধ্যে উননব্বইটি প্লাটিনাম, একশো তেইশটি গোল্ড, দশটি সিলভার এবং সার্টিফাইড ফ্যাক্টরি রয়েছে। বিজিএমইএ সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বৈশ্বিক অর্থনৈতিক প্রেক্ষাপটের চ্যালেঞ্জ এবং বর্তমান জাতীয় এবং ভূরাজনৈতিক ঘটনাবলী সত্ত্বেও বাংলাদেশ তৈরি পোশাক শিল্প সহনশীলতা এবং টেকসই প্রবৃদ্ধির প্রতি অবিচল প্রতিশ্রুতি প্রদর্শন করে চলছে। উল্লেখযোগ্য সংখ্যক লিড সার্টিফিকেশন অর্জনের এই অগ্রগতি পরিবেশগত টেকসই উন্নয়ন এবং নির্ভরযোগ্য সোর্সিং গন্তব্য হিসেবে এ শিল্পের অবস্থানকে শক্তিশালী করতে সক্রিয় দৃষ্টিভঙ্গিকে তুলে ধরে। এতে আরও বলা হয়েছে, আমরা আমাদের কার্যক্রমের স্থায়িত্বকে ধারাবাহিকভাবে অগ্রাধিকার দিয়েছি। একই সঙ্গে এটি নিশ্চিত করে যে আমাদের প্রবৃদ্ধি বিশ্বব্যাপী সর্বোত্তম অনুশীলন এবং পরিবেশগত ন্যস্ত দায়িত্বের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। বিজিএমইএ বলছে, এই অর্জন বিশ্বব্যাপী টেকসই ফ্যাশন আন্দোলনে বাংলাদেশকে শীর্ষস্থানে তুলে এনেছে। বিশ্বব্যাপী লিড প্রত্যয়িত একশোটি সবুজ কারখানার মধ্যে ষাটটি বাংলাদেশে অবস্থিত। অন্যদিকে সারা বিশ্বে লিড সনদপত্র শীর্ষ বাইশটি কারখানার মধ্যে আঠারোটি রয়েছে বাংলাদেশে। এর মধ্যে সর্বোচ্চ নম্বর পেয়ে বিশ্বের শীর্ষ পরিবেশবান্ধব কারখানার স্বীকৃতি পেয়েছে গাজীপুরের কোনাবাড়ির S M sourcing. S M sourcing গাজীপুরের কোনাবাড়ির একশো দশ নম্বরের মধ্যে কারখানাটি একশো ছয় নম্বর পেয়েছে।